আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কেমন আছো? কই যাও?
আচ্ছা চাচা, এবারের নির্বাচনে আপনি কেমন প্রার্থী পছন্দ করেন বলুন তো?
এই ধরো একজন সৎ যোগ্য দেশপ্রেমিক হবে এমন যোগ্য প্রার্থী আমি নির্বাচন করব, তাকেই ভোট দেব।
আচ্ছা চাচা, আপনার কাছে সৎ যোগ্য প্রার্থী হিসেবে কি কাউকে মনে হয়?
উম, উম, সৎ যোগ্য বলতে আহ, আমার মনে হচ্ছে জামাত ইসলামকেই আহ, সৎ এবং আহ, দেশপ্রেমিক হিসেবে ভাবা যায়। এছাড়া তো কাউকে দেখছি না, তাদের টাকা পয়সা মেরে খাওয়ার অভ্যাস নাই, তাই মনে হচ্ছে জামাত ইসলাম সৎ এবং যোগ্য।
আপনার কথায় তো তাহলে জামাত ইসলামই যোগ্য প্রার্থী হিসেবে মনে হচ্ছে, তাহলে কি আপনি জামাত ইসলামকেই ভোট দিবেন?
না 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 না, জামাত ইসলামকে ভোট দেয়া যাবে না। সে তো রাজাকার, আল বদর আর শামস একাত্তরের ঘাতক, তাদেরকে ভোট দেয়া যাবে না।
এ কি কথা চাচা, একটু আগে না আপনি জামাত ইসলামকে যোগ্য প্রার্থী হিসেবে সার্টিফিকেট দিয়ে দিলেন, আর এখন বলছেন ভোট দেওয়া যাবে না, এটা একাত্তরের দালাল। এটা কি কোনো কথা বললেন?
এটা তুমি বুঝবা না ভাতিজা, যতই যোগ্য দেশপ্রেমিক হোক একাত্তরের ঘাতকদেরকে ভোট দেয়া যাবে না। বুঝতে পারছি তারা ভালো, সৎ, যোগ্য, কিন্তু তারা তো একাত্তরের রাজাকার ছিল, ঘাতক। হুম, তাদেরকে ভোট দেওয়া যাবে না।
একাত্তরের যে দেশপ্রেমিকরা ছিল তারা এখন দেশটা লুইটা পুইটা খেয়ে শেষ করে ফেলতেছে, তাতে আপনাদের কোনো সমস্যা নাই। আপনাদের সমস্যা হচ্ছে এখন যারা একাত্তরের ঘাতক ছিল তারা দেশপ্রেম এবং দেশটাকে সুন্দরভাবে ভালোবেসে দেশটাকে কিছু উপহার দিতে চায় এবং সৎ, নির্ভীক, ইমানদার, এদেরকে ভোট দিতে সমস্যা। হ্যাঁ, আপনাদের পেটে ঘি হজম হয় না চাচা, আপনার পেট পরিষ্কার করুন, আগে পেট পরিষ্কার করে আসুন, তারপরে কথা বলুন।
উম, খুব চিন্তার মধ্যে ফালাইয়া দিলা ভাতিজা। আহ, তুমি যে কথাগুলো বললা আসলে কথাগুলো খারাপ না, খুব টেনশনের মধ্যে ফালাইয়া দিলা।